পেঁয়াজ ওই কোনটা দাঁড়ো,
আজকে যে ভিডিও দেখাবো আপনাদেরকে সেটাও একটা পেঁয়াজের জমি, তবে এই পেঁয়াজটা হচ্ছে অন্যরকম। অন্যরকম বলতে এটা পেঁয়াজের বীজ ফেলা হয়েছিল, সেই চারা কিছু এড়িয়েছিল জমিতে, বাকি চারা তুলে অন্য জমিতে রোপণ করা হয়েছে। তো সেই পেঁয়াজটা দেখুন, এর গুটিগুলো কত মোটা হয়ে গেছে। এই যে গুটি এর পেঁয়াজের, মানে এখন এই গাছটা এখন শেষের দিকে এই গাছগুলো।
এই তোকে এইসব তুলতে হবে। কথা না, ভিডিওর মধ্যে কথা হলে ভিডিও হবে না।
তো এবং দেশ এবং বিদেশ, বাংলাদেশ যারা দেখেন এই ভিডিওগুলো, তারা একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদেরকে আরও দিতে পারি। এই যে দেখুন, কিছু গাছ এতে আবার ছোট আছে, এখনও চারা অবস্থাতে আছে। আর বেশিরভাগ মানে 90% আমাদের পেঁয়াজের গুটি হয়ে গেছে। কী করছো জমিতে, নিড়াচ্ছ না কাজ করছো?
এই দুটো ঘাসও তুলছি, ছাগল আছে একটা খাবে, বুড়াও ছাপ হয়েছে।
আর পেঁয়াজ কেমন আছে তোমার?
পেঁয়াজ আল্লাহর সাথে ভালোই আছে।
যাক, বাড়ি কোথায় তোমার?
বাড়ি এই তো আলীনগর,
আলীনগর। কোন জেলা, থানা?
মুর্শিদাবাদ, নওদা।
আচ্ছা, তার পেঁয়াজ খুব ভালো আছে মনে হচ্ছে আপনার।
খুব ভালো আছে,
পেঁয়াজের গুটি কেমন হয়েছে
ভালোই আছে,
একটা তুলি দেখাও। এই যে পেঁয়াজটা আমাদের 2025 সালের নতুন পেঁয়াজ চারা দিয়েছিল, সেই চারা কিছু এড়িয়েছিল, রোপণ করা বাকি অন্য জমিতে হয়েছে। তার পেঁয়াজটা দেখুন, এই যে কত সুন্দর হয়েছে। আর পেঁয়াজের কালার কেমন আছে?
Super colour.
তবে এবছর দাম কেমন পাবো আশা হচ্ছে আপনাদের?
দাম আর কি, এখন সরকার তো নর্মালি চলে এসছে, 25 টাকা মিনিমাম হওয়ার দরকার আছে।
তার কারণ পেঁয়াজে তো প্রচুর খরচ আপনাদের।
প্রচুর খরচ, সার খরচা বেশি, বিষ খরচা বেশি,
যদি আপনারা কি 15 টাকা লাভ হবে না লস হবে আপনাদের?
লস হবে।
আচ্ছা আচ্ছা, তার পেঁয়াজ খুব ভালো হয়েছে আপনার।
হ্যাঁ ভালো হয়েছে।
আচ্ছা, তো ভিডিও দেখলেন আপনারা, চাষির মুখে কথা শুনলেন। এই যে পেঁয়াজগুলো দেখুন, প্রত্যেকটা পেঁয়াজই গুটি হয়ে গেছে, মানে গুটি নামতে শুরু করেছে। আর এই পেঁয়াজটা আপনার মোটামুটি
দিন দশেক,
15 থেকে 20 দিনের মধ্যে তোলা হয়ে যাবে, তাই তো? 15-20 দিন লাগবে নাকি?
হ্যাঁ 15 করে দিন।
তারপরে পাট হবে জমিতে।
তারপর সে জঙ্গল আসবে, জঙ্গল ফসল যেটা বলে আমাদের।
আচ্ছা আচ্ছা,